আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এর জন্য কেউ ভিডিওটা মিস করবেন না। তো ফোনে থাকা ডায়াল প্যাডের অসাধারণ একটি সেটিং আপনাদেরকে শেখাবো আজকে। তো দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাব। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে আমার একটা ফোন থেকে ফোনে ফোন দিয়ে দেখাবো। দেখেন আমার ফোনে কি সুন্দর একটা সেট করে রেখেছি, যার কারণে ফোনটা অনেক ভালো লাগছে দেখে। তো আপনারা চাইলে আপনাদের ফোনে এরকম সেট করতে পারবেন। তো এর জন্য কী করতে হবে, কোনো অ্যাপসের প্রয়োজন নেই। সর্বপ্রথম আপনারা ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে আসার পরে উপরে সেটিং নামে একটা আইকন পাবেন, এখানে চলে যাবেন। এরপরে এখানে দেখুন my video আজ, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে অনেকগুলো, এখানে একটাই থাকবে। তো আপনারা এই যে প্লাস আইকন যা আছে এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনের গ্যালারি শো করবে। তো আপনারা যে ভিডিওটা বা যে টিকটক আপনারা এখানে সেট করতে চান সেটা এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এটা সেট হয়ে যাইবে। সেট তো আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটা দেখে কোনো উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।